গুড আফটারনুন সবাইকে। এখন দুপুর দুপুর কটা বাজে? একটা বাজে। আর ব্যাংকে বসে আছি। দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি তোমাকে। ভালো বাইরে মানে ভালো জোর বৃষ্টি হচ্ছে, আর যার ছিচ মানে সামনেও চলে আসছে, ব্যাংকের বারান্দাটা ভিজে যাচ্ছে। তো এখন কোনো কাস্টমার সেরকম নেই, এনারা আছে, আটকে পড়েছে, যেতে পারছে না, তাই বসে আছে। আর তাছাড়া কোনো কাস্টমার নেই। আর আমি বসে রয়েছি। আর আমার যে পাশে যে থাকে সে ভেতরের রুমে একটু গেছে, ও এখন এখানটায় নেই বসে, যার জন্য ভিডিওটা করছি, নাহলে ভিডিও করা পসিবল হয় না। তো আমার শুধু টেনশন হচ্ছে বাড়ির দিকে, জানি না বাড়িতে কি হচ্ছে জামা কাপড়ের। আর সেই দুপুরের পর সোজা আসলাম রাত্রেবেলা ভিডিও নিয়ে, কেননা বিকেলের দিকে ভিডিও করা হয় না, কেননা তোমার এমনি বৃষ্টি পড়ে, উঠোন কাদা থাকে, কোথায় ফোন রাখবো, তো এই নিয়ে একটা মানে প্রবলেম হয়ে যায়। আর তারপরে আমাদের বাড়িতে না একটা মোরগ আছে জানো তো, সে মোরগটা এত ঠোকা দিতে আসে, বিশেষ করে আমাকে, আমার যাকে আর আমার মেয়েকে, তাছাড়া কাউকে ঠোকা দেবে না। তো সেই কথা ছাড়ো, যাই হোক, এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি, চালটা ধুয়ে চালটা দিয়ে দেবো হাঁড়িতে। আর আজকে আমি এই জায়গাটা স্পিডটা বাড়ালাম না, কেননা একটু গল্প করতেও ইচ্ছে করে, আর স্পিড বাড়ালে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়, ঠিকমতো কিছু কথাও বলতে পারি না, কিছু ভালোভাবে শেয়ার করতে পারি না। তো যার জন্য আজকে আর এই জায়গাটার স্পিডটা আর বাড়াইনি। তো ভাবলাম তোমাদের সাথে একটু অনেক কিছু শেয়ার করে নিই। আজকে সকালে রান্না করে গিয়েছিলাম, আমড়া আছে যে দেশি আমড়াগুলো, ওই আমড়া দিয়ে মুসুরির ডাল, টক ডাল, আর সাথে করেছিলাম আলু আর বরবটি ভাজা। তো ডাল অল্প একটু আছে মেয়ের মতো, যার জন্য রাত্রেবেলা কোনো তরকারি নেই বলে, ওর বাবার তো মানে বেগুন ভাজা হলে আর কিছুই লাগে না, তার জন্য এই বেগুনটা ভাজবো যেটা এনে রেখেছি। আসলে কালকেই বাজার করে এনেছে, বেগুনটা মানে খুব টাটকা রয়েছে, আর টাটকা বেগুন ভাজলে দেখবে তার টেস্টই যেন অন্যরকম হয়। তো এই বেগুনটা এখন আমি কেটে নেব, কেটে জলে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, মানে অনেকক্ষণই ভিজিয়ে রাখি আমি বেগুন। অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর না মানে জলটা দেখবে কেমন কালো কালো টাইপের হয়ে যায়। আর এইটা বেঁচে যাওয়া ভাত সকালের রান্না করেছিলাম, যে এই ভাতটাও আমি গরম ভাতের সঙ্গে দিয়ে দেবো, তাহলে মানে ভাতটা পুরো গরম হয়ে থাকবে আর খেতেও ভালো লাগবে। যদিও ভাতটা একদম একদম শক্ত আছে। তো এখন আমি এটা কেটে নিই। কাটার পরে কিছুক্ষণ জলে ভেজানোর পরে অনেকক্ষণ আবার নুন মানে মাখিয়ে রাখতে হবে, কেননা নুন মাখিয়ে রাখলে বেগুন ভাজাটা খুব নরম হয়। চিনি মাখিয়েও রাখলে হয় নরম হয়, কিন্তু চিনি আমি মাখাবো না, কেননা চিনি আমি যতবার মাখিয়েছি ততবার দেখেছি যে তেল প্রচণ্ড লাগে, মানে তেল বেশি লাগে ভাজতে গেলে, যার জন্য এখন আমি আর চিনি দেই না, এখন শুধু লবণেই অনেকক্ষণ মানে মাখিয়ে রাখি। তারপরে লবণ থেকে, তারপরে বেগুন থেকে যে জলটা বেরিয়ে যায় সেটা ঝেড়ে ফেলে তারপরে হলুদটা মাখাই, নাহলে তো হলুদটা পুরো জল জল হয়ে যাবে। তো বেগুনটা এখন কেটে নিচ্ছি। বেগুনটা ভালোই, তো বেগুনটার ভেতরে কোনো পোকা নেই। বেগুন দেখলেই বোঝা যায় যে কোন বেগুনে পোকা হবে না হবে। তো তার জন্য যে কয় পিস হয় এই কয় পিসের মধ্যে আমি খাবো মাত্র এক পিস, আর বাকি সব আমার হাজব্যান্ড খাবে, কেননা ও বেগুন ভাজা প্রচণ্ড ভালো খায়। আর আমার বেগুন ভাজা আগে ভালো লাগতো, কিন্তু এখন না একদম ভালো লাগে না, কেন কি জানি। তো আমি যেহেতু ডাল অল্প আছে তার জন্য এক পিস আমার জন্য রাখবো, মানে না খাওয়ার মতো। ভাবছিলাম যে রাত্রেবেলা ডিম করব, কিন্তু ডিম আর করলাম না কেন, যেহেতু ডিম কালকেই খেয়েছি, তো রোজ রোজ কি আর ডিম ভালো লাগে, তো তার জন্য আর আজকে ডিম করলাম না। আর বাজারে গিয়েছিল রাত্রেবেলায়, তো ইলিশ মাছ নিয়ে এসেছে, তো সেই মাছ এখন ফ্রিজে রেখে দিয়েছি, এখন আর করব না। কালকে সকালে কেটে কাঁচকলা আছে, কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল করব। আর ইলিশ মাছের মাথা দুটো রেখে দেবো, দুটো মাছ মাথাটা দিয়ে পরের দিন কচুরলতি আছে, সেই কচুরলতি দিয়ে মাথাটা রান্না করব। এবার জানি না কি হবে, কেননা কালকে রাত্রে এসে তাহলে আমার কচুরলতিটা কেটে রাখতে হবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো এখন আমি যাচ্ছি কোথায় বলো তো, আমার মামি শাশুড়ি বাড়িতে। আমার মামি শাশুড়ি বাড়ি একদমই কাছে, দু তিনটে বাড়ির পরেই আমার মামি শাশুড়ি বাড়ি। ওখানটা যাচ্ছি একটা দরকারে। দরকারে বলতে সপ্তাহে সপ্তাহে মানে টাকা জমানোর একটা ইয়ে আছে না সমিতিগুলো, তো সেখানটায় আমি একটা নতুন বই করেছি। তো উনি উনি আসে শুক্রবার করে, প্রতি শুক্রবার করে টাকা নিতে আসে। তো আজকে তো বৃহস্পতিবার, কালকে সকাল দশটার সময় উনি আসে। এবার আমি যেহেতু সকালবেলায় খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, যার জন্য ভাবলাম যে রাত্রেই টাকাটা দিয়ে যাই। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেই দেখছি যে গেটে তালা মারা, তার মানে মামিরা বাড়িতে নেই। কেননা মামার আজকে বৃহস্পতিবার ছুটি থাকে, তাই হয়তো মামি হয়তো বাপের বাড়িতে গিয়েছে। তো আমার আশাটাই বেকার হয়ে গেল। তো আর কি করব, এখন বাড়ি ফিরে যাই। কালকে সকালে চেষ্টা করব দিয়ে যাওয়ার, নালে পাশে যে দিদিটার দোকান আছে ওখানে দিয়ে যাব। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখছি আমার মেয়ে বারান্দায় বসেছে, খেলা করছিল প্রথমে, আর এখন কি খাচ্ছে, কাঁঠাল খাচ্ছে। ওই দেখো কাঁঠাল খাওয়ার পোকা, ভীষণ কাঁঠাল ভালোবাসে। তো ঠাম্মি ওকে থালায় করে কাঁঠাল দিয়েছে, এই কাঁঠালগুলো এখন খাচ্ছে। আর আমি ততক্ষণে ঠাকুরকে এখনও শয়ন দেওয়া হয়নি আজকে। পুজো দিয়ে আমি কিছুক্ষণ পরেই শয়ন দিয়ে দিই, তো আজকে আর দেওয়া হয়নি, যাই হোক এখন দিয়ে নিই। সমস্ত ফুল তুলসী পাতা এগুলো আগে বাটিতে ফেলে দিতে হবে, কেননা এই শুদ্ধ তো ঠাকুরকে শয়ন দেওয়া যায় না, তো এগুলো আগে সরিয়ে নিই। আর আজকে বৃহস্পতিবার ছিল যেহেতু, সেহেতু সন্ধ্যেবেলায় পাঁচালি পড়তে হয়েছিল। আর ঘরটাও সন্ধ্যেবেলাতেই পেতেছি, কেননা সকালবেলা আমি ঘর আপাতত পারছি না পাচ্ছি না আর কি কিছুদিন। মানে এই দু তিন মাস ধরে আমি একবার সন্ধ্যেবেলা যখন পাঁচালি পড়ি তখনই আমি ঘরটা পেতে নিই একবারে, আর সকালেটা এমনি নর্মাল পুজো দিয়েই চলে যাই। আর শিব ঠাকুরের ওপরে ফুল বেলপাতা রয়েছে, তো সেটাও নামিয়ে রাখলাম। তো এখন আর কোনো ফুল তুলসী পাতা নেই, এখন আমি ঠাকুরের পর্দাটা দিয়ে দেবো ব্যাস। আর ঠাকুরকে গায়ে দেওয়ার জন্য এখন আর কিছু দিই না, শীতের সময় দিই, কেননা শীতের সময় বাইরে তো বারান্দায় তো প্রচণ্ড ঠান্ডা আসে, যার জন্য গায়ে একটা মানে কাপড় জড়িয়ে দিই সমস্ত ঠাকুরকেই। তো এখন আমার ঠাকুর শয়ন দেওয়া হয়ে গেল, এখন ঘরের দিকে যাই। আর মেয়ে কাঁঠাল খাচ্ছে, খাক। আমার ঘরে হচ্ছে বিছানাটাও ঝাড়া হয়নি, বিছানা ঝেড়ে পরিষ্কার করতে হবে। বিছানাটা পুরো অগোছালো হয়ে আছে, কারণ ওরা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে বিছানাটা ঠিক করিনি। এখন বিছানাটা ঠিক করে নেব, তারপরে আবার রান্নাঘরে যাব। তো তোমরা সাথে থাকো। আর এখন দেখো আমার হাজব্যান্ড বাড়িতে এসেছে, বাড়িতে এসে বসে গেছে ওর কাজে। এত কারেন্টের কাজ ওর ভালো লাগে যে কি বলবো আর। তো যাই হোক, ও এখন করছে কি, যে ব্যাটারিটা কিনেছিল সেদিন, তো সেটারই কানেকশান করছে, বোর্ড সুইচ সমস্ত কিছু কিনে এনেছে, জাস্ট এবার ফিটিংটা করবে তাহলেই হবে। তো এখন টেস্টিং করে দেখছে যে লাইট ফাইটগুলো জ্বলছে কি না। ওই দেখো ফ্যানটাও জ্বলছে। এই ফ্যানটা পেয়ে এখন মানে বড় ফ্যানটা চালাতে চায় না, আমি ধমক দিই তারপরে মানে এই ফ্যানটা বন্ধ করে। তো মানে ফালতু ফালতু চালাবে কী করতে বলো, এখন তো বড় ফ্যানটা আছে, এমন তো না যে কারেন্ট চলে গেছে ফ্যানে ফ্যানের দরকার আছে, তো যখন প্রয়োজন পড়বে তখন চালালেই হবে। তো যাক, এখন টেস্টিং করছে, করে নিক, দু তিনটে পয়েন্ট করবে, প্লাস ফোন চার্জ দেওয়ার একটা পয়েন্ট করবে। আর এখন ঘরের লাইট বন্ধ করে দিয়েছে, কেননা ও এখন চেক করতে চাইছে যে আলো কতটা হবে, তো এই আলোতে হবে কি না সেটা দেখানোর জন্যই মানে ঘরের লাইটটা অফ রয়েছে। তো আমি বললাম যে হ্যাঁ ভালোই তো আলো আছে, যেহেতু এলইডি লাইট, এলইডি লাইটে ভালোই আলো হয়। আর এখন ওর মেয়েকে ডাকছে মানে দাদুকে দেখানোর জন্য, দাদু দেখতে চেয়েছে তাই। তো এখন আমাদের ভাত বেগুন ভাজা সমস্ত কিছু হয়ে গেছে, মেয়েকেও ডেকে নিয়েছি, বললাম যে ভাত খেয়ে নাও, দশটা বাজে এখন। আর আমার হাজব্যান্ডও বলছে খেয়ে নেবে, তো মেয়েকে আর মেয়ের বাবাকে এখন ভাত দিয়ে দেবো। মেয়েকে আমি খাইয়ে দেবো এখনই ডাল দিয়ে, আর ওর খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। আর যেহেতু ডাল আছে তো ডাল দিয়ে তাড়াতাড়ি খেয়ে নেবে, খাইয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায় খাওয়া, নাহলে ওকে যদি মেখে দেওয়া হয় তাহলে একটু লেট করে। তার জন্য ভাবলাম লেট করার কোনো দরকার নেই, ভাত গরম আছে, তাহলে আমিও কটা গরম গরম খেতে পারবো, তার জন্য তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। তো ভিডিওটা আর বড় করব না, অনেক রাত হয়েছে, এখন খেয়ে দিয়ে ঘুমোতে হবে। আর না হলে দুপুরবেলা আমি মানে কাজের ওখানটায় গিয়ে একদম বসতে পারি না, ভীষণ ঘুম পায়। তো সবাই ভালো থেকো, সবাই একটু লাইক শেয়ার করো। জানি ভিডিও ভালো হয় না হয়তো আমার অন্যান্যদের তুলনায়, কিন্তু তবুও তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে যদি একটু ভালো লেগে থাকে, ওয়ান পার্সেন্টও যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। কেননা আমি একদমই নতুন, বারবার এই কথাটা আমি বলি। তো তোমরা পাশে থাকলে অবশ্যই আমি এক একদিন না একদিন ঠিক মানে সব ভুলগুলো শুধরে নিতে পারবো। তো তার জন্যই বলছি সাপোর্ট করো। আর ওকে তো বেগুন ভাজা দিয়েই দেবো, আর কাঁচা লঙ্কা এনেছে। আর আমার জন্য ওই দেখো এক পিস রেখে দিয়েছি ভাতের সরার ওপরে। আমি বলেছিলাম না যে এক পিস খাবো, তো এক পিসই আমি রেখেছি। আর আমার হাজব্যান্ড বলছে এক পিসে হবে, তুমি আরও বেশি করে রাখো। আমি আরও বলছি দু পিস আমি খেতে পারবো না, আঙুল দিয়ে দেখাচ্ছি যে বাদবাকিটা তুমি খাও, আমি এক পিসের বেশি খাবো না। তো ওকে ভাত দিয়ে দিলাম, আর এর সঙ্গে কাঁচা লঙ্কা নেবে, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে সাথে করে। তো আমাকে বললো কাঁচা লঙ্কা রাখতে, তো আমি একটা রেখে দিলাম। তো বাই সবাই।